প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি শফিকুল ইসলাম এই মুহূর্তে অবস্থান করছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে এবং এই মাজার থেকে কিছুক্ষণ আগে একজনকে আটক করেছে পুলিশ এবং কি কারণে সেটি আমরা এখানে যারা প্রত্যক্ষদর্শী আসছে তাদের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব পুরো বিষয়টি। যারা আমাদের আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন এবং একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে। কিছুক্ষণ পূর্বে এখান থেকে একজনকে আটক করে নিয়ে যায় পুলিশ এবং এখানে প্রত্যক্ষদর্শী যারা আছেন তাদের সঙ্গে কথা বলবো, আসলে জানার চেষ্টা করব বিস্তারিত আসলে কি হয়েছিল এবং যে লোকটিকে আটক করা হয়েছে তার দোষটাই বাকি। আপনি তো প্রথম থেকে ছিলেন এবং দেখেছেন, আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই আসলে ঘটনাটা কি ঘটেছে।
জিও, ঘটনাটা কাল বলছিল তারে দোকানও নেওয়ার জন্য, আর গেছে না বিদায় তারে কাল মারছে ধরছে, ও আইজও তারে মারছে ধরছে, গেছে না বিদায় দুগু পরে মারছে। তা পয়েন্ট বাইরের দেশ থেকে আয় কার্ডে গো দেখাইয়া হে ডিবির লোক এই সেই আকাম কুকাম করে পয়েন্টের নিয়া আজ নিলে পয়েন্ট কাইলাইও ইলা কয়েক হাজার পয়েন্ট নিছে এই দরকার তেনে। ছাত্র বাত্র লাগাইও, মাদ্রাসার ছাত্র আছে না, গোসা করে আইও, রাগ গোসা করে আইও, বাইরের পয়েন্ট গলাইও, তারার ডর ভয় দেখাই কুকাম করে আজ নিল খাইলাইও পয়েন্ট গল। আজ দশ বারো বছর ধরে আমি ও ওগুলাও দেখলাম, আরো মানুষেও দেখে দরকার মধ্যে আরো পাঁচশো সাক্ষী আছে ও ধরনের এক সাবজেক্ট। তার নাম বাদল, পুলিশ বাদল, হে হিন্দু মানুষ, মালাউন মানুষ। শুক্রবারও পয়েন্ট তোকায়, সববরাতেও পয়েন্ট তোকায়, বৃহস্পতিবারও পয়েন্ট তোকায়। এটা তো মাজারের পরিবেশ নষ্ট, এটা তো কেউ মাথে না। পেশাও সে পুলিশ ঠিক আছে, হ্যাঁ লুচ্চা টাইপের আর কি, প্রতিদিন পয়েন্ট নেয়, আজ নিল খাইলে আইলো, আর নইলে পয়েন্ট নিলে তো ডিউটি করলো হইলে দুই মাস ছয় মাস জেসাই করলে হইলে এই একটা পরে কাজ লাগাইছে, কর্মত আছে, এই কর্মত না, আজ নিল খাইলে আইলো। এ প্রতিদিন চারবার পাঁচবার পয়েন্ট নেয় এই দরকার টেনে, আরো পাঁচ প্রচুর মানুষ সাক্ষী আছে।
বহুত মানুষে বহুত কইছি, আমরা মানছি না, আমরা শুনছি না।
জিও হ্যাঁ, অভিযোগ করেছি মানে এই পরে মারার কারণে। কেন মারতি তুই, তোর কথা শুনছে না, গেছে না, তুই মারতি কেন? মারার তো কোনো আইন নাই।
পরে পুলিশ এসে কি সিদ্ধান্ত নিয়েছে?
পুলিশ সিদ্ধান্ত নিয়ে নিছে তারা বিচার করিয়া দিব, পূর্ণ বিচার করিয়া দিব, তুমি আজিও করিও না, চিল্লাপাল্লা করিও না, বিচার আমরা পূর্ণ বিচার করে দিব। পূর্ণ বিচার মানে হে তো জিও তার বিচার কে করতো? হে কার্ড একটা দেখাইলো বতেকে, হে ডিবি ডিবি হইয়া তো অনেক পয়েন্টের ডর ভয় দেখাইয়ে নেয় কি আকাম কুকাম করে, এটা দরকার কোনো গুয়ে মাতে না। অথচ এইটা চকিদারেও গেলে এটার শেল্টার দেয়, আর নইলে তো একদিন দুই দিন দেখলে তো কইলে হইলে এই দরকার ভিতরে ঢুকবি না, পয়না গল নিয়ে কিতা খরচ, আজ গেল খাইলে আইলো, কারণ কিতা প্রতিবাদ করলো হইলে জিও জিও জিও। হে সববরাত বুঝে না, শুক্রবার বুঝে না, বৃহস্পতিবার বুঝে না, হে তো মালাউন, আমরা কি মালাউন নি তার মতো? এর মধ্যে আমরা আর মূল্যায়ন তেরে মন্দ হয়, মূল্যায়ন যে হুনে তারে জব করে আলবো, গেটের ভিতরে ঢুকতে পারতো না। সেদিন মূল্যায়ন তেরে মন্দ হইয়া গেছে, ভাই মূল্যায়ন তে কাম কুকাম করে আর আমরা রে কয় মন্দ। আমি বললাম এই মূল্যায়নতে যদি তোরে হুনে ঢুকতে পারতি না, জব করে আলবো, তুই মালাউন তারা মালাউন না।
আটক করেছিলেন কে কে?
আটক করেছে ও আমরা
অনেক জনগণ, অনেক জন।
দশ পনেরো বিশ কুয়ে, মানে তার বিরুদ্ধে তারা যে মারলো ধরলো এটা তো ঠিক না।
পরে কি আপনারা মারধর করেছিলেন?
যান, আমরা মারধর করছি না, এটা যারা করার করছে। এটা আউটলুক আছে না, তারা থাবা উবা দিছে, উষ্টা লাত্তি দিছে, আমরা মারছি ধরছি না।
পুলিশ আসার পরে কি ব্যবস্থা নিচ্ছে?
পুলিশ আসার পরে তারা কইছে সিদ্ধান্ত করিয়া দিব, তারা বিচার আচার করিয়া দিব, আমরা আইছি, আর কোনো মাত নাই। তারা বিচার করে দিব, তারা সিদ্ধান্ত নিছে, আমরা আইছি।
আমরা একজন চাচা আছে এখানে, আমরা ওনার সাথে একটু কথা বলতে চাই। চাচা, আপনি আসলে কি দেখেছিলেন এবং কতদিন ধরে এরকম ঘটনা ঘটছে?
না, ওই অনেক দিন ধরে প্রায় দুই তিন বছর ধরে আসা যাওয়া করে, প্রতিদিন ছেলে পেলারা নিয়ে যায় কাজের কথা কইয়া। এরপরে দেখা যায় একদিন থাকে, একদিনও থাকে না, যেদিন যায় এদিনও আই হয়। আবার দেখা যায় একদিন থাকে, একদিন পরে আবার আয়। এই পোলা মানে অনেক ধরনের অনেক অভিযোগ দেয়, এটা আমরা কোনো কিছু মাতি না। লগে আমরা এইরকম মাত কথা হয়েছে, ভাই তুমি এই সমস্ত কাজ করো, এটা পোলা মানে কমপ্লেন দেয়। এক হয়েছে এটা আন্দু মাতে, ও চাকরি করতো না করি, কাজ করতো না করি, আমি তো তারা টাকা পয়সা দিয়া দিছি, এ টাকা পয়সা বলে দিয়া দেয় পোলাপান। ও গতকালকে একটা পোলা আইছে, এরা মোল্লা পারে নিতে আসেন, উনি অভিযোগ করছেন, পোলারা কইছে না এই সমস্ত কাজে যাইস না, এগুলো আমি কি আইছি এ খারাপ কাজের কথা কয়। তখন
পুলিশ নাকি ভুয়া পুলিশ?
এ শুনছি কলস্টর পুলিশ, হ্যাঁ কতদিন আগে দেখছি ক্যান্টিন চালাইছে। হ্যাঁ, তো ওই সমস্ত ব্যাপার করে আজকে এই পোলাটারে খালকে মাইরা গেছে, পোলাটা যাই গেছে না করি তারা খালকে মারছে। হ্যাঁ, এরপরে আজকে মারধর করছে। তখন আমি ওরা নিয়ে চৌকিদার টান গেছি, যাওয়ার পরে চৌকিদারে কইতেছে তোমার কি তোমার কি হয়? বলছি না আমার কিছু না, এটা গরিব মানুষ এলাকা মারধর খাইয়া খান্দা গুটি করে এখন।
আমরা এখানে ভিকটিম একজনকে পেয়েছি, একটু আপনার সঙ্গে কথা বলি। আপনার সঙ্গে কি হয়েছে?
আমি আমি হলে গিয়া পিচ্চিটা খাল করে আইতে আমার কইছে ও বাদলে একটা ফুটু একটা মাদ্রাসার ছেলেরে লইয়া যার ভাই ওর আটটাও আর নিয়ে বাত লুচ্চা। তো বাদে আমি গেছি ওবাই গেতা পিচ্ছে লইয়া গিয়ে আটটাইছি, আটটানি পরে কইলাম তুমি যাইও না ইয়ার লগে, ইয়ে ডিবি পুলিশে পয়সা দিয়া মানুষ নিয়া আহাম করে কইছে আচ্ছা তুমি না গেলে আমি লগে আছি দূরে নিতে পারতো না। হল আচ্ছা সে ওইয়ে গেছে অবা আর পুলিশও গেছে অবাই মোটরসাইকেল লইয়া গিয়া অবাই মোটরসাইকেল ঘুরে গিয়া না গিয়া পর আট উঠ পরে না আমি যাইতাম না, খেনে তোরা খেয়ে চলাইছে, কইতা খেয়ে চলাইছে না আমি যাইতাম না, না তোরা খেয়েও নিশ্চিত চলাইছে না, তা আগে তুই আমার লগে যাইতে চাইছ। ও বা দেখো ফিরছে, ও ফিরছে কনে তারে আর আমারে অনু আনছে, আনার পরে কইছে অনু পুলিশের কাছে বিচার দিছি, দেওয়ার পরে পুলিশও মিললা আমারে তারে মারছে, মাইরা দিছে ওবা বাকরাইয়া বাখানি পরে আমি হ অন্য তারে লইয়া গেছি, আমি কইছি তাই সেনাবাহিনী এত যাইমু গিয়া তারে ধরাইনি। ওবাই গেছি, যাওয়ার পরে অন্য আমরা মোটরসাইকেল মাইকে আটটাইছে, আটটাই উঠে কইছে পিচ্চিরে ওবা দে আর তুই তোর দরকার যা, তোর লগে আমার কোনো সমস্যা নেই কইয়া পিচ্চিরে দিছে, আবার আবার মারছে অন্য মাইরা দিছে দৌড়াইয়া, বাদে পিচ্চি আবার ওবাই আইছে।
ওন দেখছে ইয়ে তার ও সব কিছু তো ফিরছে মানুষের খর ভাই আমার ওটা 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 করছে। ওখানে আইছে কয় যদি তুই তোর আগে কইছে না আমি যাইতাম না, আমি থাকবো। তো কইছে যাস না, তো আমার সব কিছু জানিলিও না তার ওর লাগে পিছিয়ে আজকে ইয়া মারছে তাতে যাই গিয়া পারে, বুঝছেন?
এখন তো পুলিশ তাকে আটক করেছে, এখন আপনারা কি শাস্তি চান তার?
মানে আমরা তো শাস্তি চাই দিনে অত বছর ধরে অত বছর ধরে আহাম করছে, ওখান তার অনেক লোকও আছে কেন, বুঝছেন? আর তারে কিছু হওয়ার গেলে তো আমি তো পুলিশ ডিবি পুলিশ, যদি আমার লগে যখন যা আসতে পারতেন। একটু আগে আমার বলে আমার লগে একটা বন্ধু আছিল, আমার ওইটা আগুন নিয়ে খেলিস না, আমি চাইলে তোর সেকেন্ডের ভিতরে তোরে আমি ফাঁসাইতে পারবো। বাদে আমি বলছি আমার ফাঁসাইতে পারতে না, আমি যদি শর্ট হয়ে থাকি, বুঝছো? অতটুকু।
তার বিরুদ্ধে আপনারা তো আপনারা এখন কি চান?
আমরা চাই এটা যে বাইরের যে পয়নগুলা অসহায় মানুষ, গরিব মানুষ, তার মারধর করতো না, তারে নিয়ে আকাম কুকাম করতো না, দরকার তেনে কোনো পয়ন আইন নিত না। এটা আমরার মাজারের বদনাম, এগুলা করতো না। যে যে পবিত্রতা নষ্ট করে, শুক্রবার বুঝে না, বৃহস্পতিবার বুঝে না, শববরাত বুঝে না। এই যত বছর ধরিয়া তার ও একই ঘটনা দেখি, দিন এক দুইবার আইয়, রাইত এক দুই তিনবার আইয়, চার পাঁচ গো দু গো চার গো পয়েন্ট নে আইজ নিল খাইলাইল। ও আমরা অভিযোগ, এটা বাইরের কোনো পয়েন্ট মারতো ধরতো না, ডর দেখাইতো না, ভয় দেখাইতো না। স্বইচ্ছা বেতন পাইব, খাইব, রইব, স্বইচ্ছা যায় না মারধর করিয়া এটা নিলে যে সকলে আমরা প্রতিবাদ করব।
মানে বাচ্চান খাতে যাইতে না চাইলে জোরপূর্বক তারা লইয়া যায়।
হ্যাঁ, জোরে মারধর করে, আজ মারছে গোমো, খাইলেও মারছে, পরদিন মাথায় ছিল যাইতো কইরা তার লগে গেছে না। ও আরেক মোল্লা ভয় যাইতো আছিল, হে না করছে কিবা ও উপায় না করছে, ও এর লিগে তার প্রতি রোষ মারছে ধরছে।
আজকে মাইরের মধ্যে আপনারা আটকাইছেন তারা।
জিও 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 আমরা তো প্রচুর মানুষ মারতো ধরতো আছিল, তারা বলছে মারিয়া ধরে না, আমরা একটা দেখিয়া দিব।
একটু জানতে চাই আপনার কাছ থেকে, আপনি আসলে কি দেখাচ্ছেন?
আমরা অন আইয়া দেখছি ফুয়াই বুঝছো নাকি তো হয়েছি কালকু বলে তার কালকু লওয়া যাওয়ার পরে তারে বলে মারধর করছে, মারধর করার পরে আর কাম করছে না, আইছে বাইক গিয়া আজকে তারে পাওয়া হয়েছে আপনার শাহজালাল, পাওয়ার পরে আপনার এখানে মারধর করা হয়েছে, করার পরে যাইতো না। তাও আমরা যাও কতজন আসলাম বিশ পঁচিশ জন, আমরা রুকে দাঁড়াইছি এই পুরো এই পিছু বারে এখানে আপনি মার রায় তাই না এই তেন নানান তা হইরা। আমরা যখন জনগণ আমরা খাপছি তখন আর শেষ, তখন তার পুলিশরে দইরা লিয়া তাই লিয়া মাইগিলা অন্য তারা সুস্থ বিচার করবা, সুস্থ বিচার কি তখন তো তারা লইয়া গেলে থানাত, তখন তো আর কেন নিয়া সারি লিবা কিতা সুস্থ বিচার, তাই তো আইনের লোক থানাত লইয়া গেলে কিন্তু তাই সারা পাইবা। আমরার কাছে হইল গিয়া আমরা ন্যায্য দাবি হইল গিয়া তাইনর চাই যে এই ধরনের ফুলা ফাইনতরে নিয়া আপনার জকর্তা না। আরো কিছু মানুষ আছে যারা ওই এরা দেখিয়া এই সাদা দেখিয়া তারাও তামি গিতা যে ফুলা ফাইন আইলে ইলা নষ্ট দিকে চৌকে দেখতা না। আমরা ওটাও দাবি যে তাইনর নিজস্ব পর্যন্ত সাজা হোক।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এই মাজারে থাকা যারা দশ স্বচক্ষে দেখেছেন আসলে আজকের ঘটনা। এই মুহূর্তে আজান শুরু হয়ে গেছে, নামাজও শুরু হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আপাতত লাইভ থেকে বিদায় নিচ্ছি, আবারও যুক্ত হবো নতুন কোনো লাইভে নতুন কোনো তথ্য নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাস বাংলা টিভির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।